এবার আসেন যেখান থেকে এই জায়গা আসলাম আমরা আমাদের ফরজ বিষয়গুলো করি না নামাজ পাঁচ পাচক কেউ তর্ক করে না করে এসব নামাজ চার তর্ক কেউ করেছে রমজান মাসে রোজা তর্ক করবে আমাদের কেবলা নিয়ে কেউ তর্ক করে আল্লাহ একজন এই নিয়ে বিষয় নিয়ে কেউ তর্ক করে নবী একজন কেউ তর্ক করে কোরআন আমাদের একমাত্র ধর্মগ্রন্থ যার ব্যাখ্যা আছে হাদিস কেউ কি তর্ক করে এগুলো নিয়ে কিন্তু আল্লাবাদ বিভক্ত হতে নিষেধ করেছেন আমরা বিভক্ত হচ্ছি ফরজ বিষয়গুলোকে নিয়ে নয় সুন্নত মুস্তাহাব এই বিষয়গুলোকে নিয়ে আমি কথা বুঝতে পারছেন কি আমরা বিভক্ত হচ্ছি ছোটখাটো কিছু মুস্তাহাব বিষয়গুলোকে নিয়ে আমি ছোটখাটো বলছি ফরজের তুলনায় তো ছোট নাকি ইসলামের প্রতিটা বিষয় গুরুত্বপূর্ণ কিন্তু আমরা কোন বিষয়টাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিব ফরস ওয়াজিব তারপর না আস্তে আস্তে শুন পরে মোস্তাহাব নফর পর্যায়ে আস সমাজের যত বিভক্তি মুসলিমদের মধ্যে দেখবেন এগুলো ফরজ নিয়ে না এগুলো ওয়াজিব নিয়ে না হাতকে কোথায় বাঁধবে আমিন জোরে বলবে না আস্তে বলবে পায়ের সাথে পা লাগাবে কি লাগাবে না সুরাফাদিয়ার নামাজে পড়বে কি পড়বে না তার নামাজ কয় রাখা তো ঈদের তাকবির কয় রাখা সবে বড়াতে আমল করা যাবে কি জান যত বিষয়ে এই সবগুলো বিষয় তো ফরজ নাকি ভাই বলেন তো যে যে কথা বললাম এগুলো কি ফরজ দুর্ভাগ্য মুসলিম উম্মা বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোট বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে গেছি ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ বাগের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইলা তুলিস ফুমিনা শাহবান শাবান মাসের মধ্য রজনী আল্লাহ বাগের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাঁধা নিয়ে চক্রা করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাম অবস্থায় এই বিষয়গুলো চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের আকিদা ঠিক আছে কিনা আমরা তাওহিতপন্থী কিনা আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদা ঠুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুর থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা সব চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামানাকে আমরা ডিল করতে পারবো কি বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই ইস্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী একদল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম স্বমিভরাতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলাতুল স্পমিনা সারাধানকে কোনো কোনো ক্ষেত্রে বারাবাড়ি বন্ধীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়াছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরমপথ বুঝতে পারছেন না মনে কর একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুন কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে নেই এই কিছুই করা যাবে না একটু কোনো ফজিলতি না এখন আসলে মধ্যম বন থাকি মাঝখানে আমরা কি করব তা জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমটুকু বলে সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর নদা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নেই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল্ল আলী হাসালাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবা শাবান তিনি বলতেন যে মাস আসলে সাবান এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন মনে বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ বাক তাঁর রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে ভক্তি দান করেন সুখান নবি সাল্লাল্লাহু আরি হাসাল এই মাসকে তা আজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের সাথে নাবী কারিম সাল্লাহ আলী হসাল্লাহকে এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্ন একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছেন আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখা আছে পারা যাবে ইনশাল্লাহ এটা নবী শূন্যত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলেন না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হয় আমি অনেক দিন এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হয় ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাও হারিসা বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পরা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিদের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবেজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উড়ে উড়ে আছেন আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা শূন্য এখন আপনি যদি এই শূন্যটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাবিন নেকি বা সমাজে এখন দাঁড়িয়ে শেফ করা ফ্যাশন হয়েছে না অনেকে না করলে চাকরি দেয় না না করলে কে হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না আছে যা তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সন্নত আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেব রাতে ঘুমানোর সময় একটা সন্ন্যত আছে তেত্রিশ বার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার আপনি যদি পড়তে পারেন দিবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাস্কের চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যতায় একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারে অনেক সাহাবি মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্যত হলো কিনা না এখন সমাজের সব মানুষ এই শূন্যতটাকে ভুলে গেছে আপনি শূন্যত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি করি একটা আমিন বিরহী আর উঠে চলে গেল তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ একবার কি বলতে হয় تين بار بولتا أستغفر الله أستغفر الله أستغفر الله بولتا اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام أكبر بولتا آيت آية الكرسي تترش سبحان الله تترش الحمد لله تترش الله أكبر تار بار ما شعادة سورة فلق أكبر سورة ناس أكبر إخلاص أكبر أردو أنك دوات اللهم لا مانع لما أعطيت ولا معتي لما منعت ولا ينفع ذا الجد منك الجد بولتا

আপনি যদি বসে এখন সুন্দরটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবির নেকি পাবেন ইনশাক এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলে তাহলে কত নাকি পাবে সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবে সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলে কত নাকি পাবে নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবে আল্লাহ বাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দরকার প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বারাবারই এক কে ছাড়া ছাড় এর মাঝখানে কি একটা ফজিবত জানলাম সাবান মাস মানেই এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাল আল্লাহ তৌফিক দান করবেন এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও না ও তারাবির নামাজ পড়তে যায় কি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব বেশি অন করেন তাই না সারা বছর তো আসে না ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মদুম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ আপাতত বাড়ি ঘরে আর কি যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করে আল্লাহ হেদায়েত দানবো আমরা তো কাউকে ফিট পেছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাশাআল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান صدকা করি আমরা জাকাত দেই তারাবি পড়ি কুরআন তেলাওয়াত করি আমরা মাশাআল্লাহ অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাবাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা এবাদত করার অর্থ কি যে তো রমজান মাসে আপনি পরিপূর্ণ এবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব এবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরাল মজার আজকে থেকে আপনি সব এবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লাহ রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম শাহবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দেন যাতে রমজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম কি বলেছেন একটা হাদিস্টা কাকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারকারী হয়ে যাব। বারাবারি গ্রুপ সারা ছরি গ্রুপ উয়ার জন্যই না সেয়া নবী সাল্লাহানি হাসলাম বলেছেন ইন আল্লাহ হাতে আয়াল আ নিশ্চয় আল্লাহ রব বুঝা আইল আ মিন লায়া লিরু ফিলেই ল্যাটিন মিস ফিম ইনার শাবান মাসের মধ্য रजনিতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুবহানাল্লাহ আল্লাহ সবে বরাত মানে আমরা যেটা পূজি প্রচলিত অর্থে লাইলাতুল নিসকুমিনা শাবান সাবান মাসের মধ্য রজনী যে 15 শাবানের এই যে रजনি এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টি দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করা এবং ওয়া গুফের উলি জামি এই হল কেহি তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ্বা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথা ওটা ভালো করে বোঝান আল্লাহ বা তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লালি মশুরি কিন এক নাম্বার যে ব্যক্তি মুশুরাই যে শিরিক্ করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ কর হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শির্ক আছে শিরকি আকিদা মোশারেক এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপাক সমস্ত মানুষকে মাফ করে দেন বলেছে আনো তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আপ অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরও কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশরেক আল্লাহ মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাপ তো পাপী দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাপ তো নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করে আত্মহনন মোচন না আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নম্বর একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কারণ পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবন কারণ মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনা মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন না আরেকটা একটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে কিসের পাবে ভাই জেনার পাবে এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য তো সহি থেকে পাওয়া যায় এই দুইটা মুশরেক এবং মুসাহিন যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে এদেরকে মাফ করেন এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে জানবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কটা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নম্বরটি বলেন এক আল্লার সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না সরু কার জন্যে দলিল হচ্ছে ইন সলাতি ও নুসুকি ও মাহায়া ও মেমাতি লিল্লাহি রব্বী ফসল লি লি রব্বিকা দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাহানি হাসাল্মে সুন্ন পদাবেক কার সুন্নত পদাবেক নবী এবং সাহাবিরের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবীরের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবীরের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতাম কি করতো ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে এমন করলে ইনশালতে আহ আমরা জান্নাতে যাবো স্যার ইনশাল আমরা আশাবাদী আল্লাপাক আমাদেরকে জান্নাত দিবেন আল্লাহাক এক রাতে রহম রহম করে সমস্ত সৃষ্টিকে করে মাফ দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক নিয়ে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বল ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পরে এখন প্রথমে জানিস শিখ কি এবং কেন শিরখ হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমলনামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শিরক এমন একটা পাপ যে পাপ যদি আমলনামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন না দলিল সোরে নিশ্চয় আল্লাহবাক বলছেন ইন্নাল্লাহ হা চা ইন্নাল্লা হে ল্য লা ইয়া হুফিরু আই শরকাবে ও ইয়া হুফির উমাই দু না লে লিখেলি মাইয়া তার সাথে শিরকের গুনা মাফ করবেন না এছাড়া যে কোন যাকে ইচ্ছা মাফ করবে বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেরা করেছে প্রথার কথা না হুজুবিল্লাহ একজন ব্যক্তি জেরা করেছে বা মিথ্যা কথা বলেছে বা ধরেন আহ মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কে মাঠে এই পাপও বিনা তবাতেই মাফ করতে পারে কথা বুঝতে পারছেন বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কে মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরকেত পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ বা কে আমাদের মাঠে পাপ মাফ করবে আমি কি তুমি অন্য পাপের কারণে আল্লাহ আল্লাহর আলমের শাস্তি দিয়েও হোক কোন একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিচা কিন্তু শিরকের পাপ যার আমায় থাকবে তার উপর জান্নাত কে হার প্রয়া হয়েছে দলিল আছে শিরকের পাপ যারা মুলামে আছে তার জন্য জান্নাতকে কে হারাম করে দেয়া শিরক মানে অংশীদার সাব্যস্ত করা আল্লাহ সাথে কাউকে সমকক্ষ করা শিরক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসের শিরক হয় মানে আকীদার শিরক হয় আমলের শিরক হয় মানে কাজের শিরক হয় কথা বা লিসানের শিরক হয় মনে থাকবে এক নাম্বার কি শিশু শেখায় বরের নাম সাথে বিশ্বাসের শিরক হয় আকীদার শিরক হয় দুই নাম্বার আমলে শির কাজে শির নাম্বার কথায় হয় কয়েকটা বুঝতে পারবেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে হবে বিশ্বাস কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্যে আমাকে মাধ্যম অশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা পালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত শিখ কেমন শেখ ভাই বিশ্বাসগত শেখ দুই নম্বর আসেন আমলগত কাজগত শিখ কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্যে কেউ যদি এখন কমরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কমরে সেজদা করতে হয় সেজদা কার জন্য আচ্ছা তাহলে শিখ হবে কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে দেয় কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি কি সব সব দেখতে পারি আমরা আমরা জানি তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এ তো ঘুমাই গেছে চলে গেছে দেখতে পারছ আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে আমাদের মধ্যেই আছে জিনিস আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার এবার করার জন্যই সৃষ্টি করেছি আল্লাপ আমাদের সবাইকে আল্লাপাকের সত্য বোঝার তো এবার আসেন আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় এখন বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং চোখ কান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ভেলকি বাজি দেখানো যায় জিনকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকারে অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার তো যাই দেখি উনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবার সাথে একটা জিন আছে না আছে কি না একটা করে জিন সয়তান আছে না সবার সাথে দুজন ফেরেস্ত একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আসে না শুরু থেকে আপনি এক মাস আগে করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেষ পিছনে এই মাস আগে অমুক একটা মেয়ের পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে এক মাস আগে ব্যবসায় এই কাজ করছে কিন্তু এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডে হেঁটে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যা তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবা খেয়ে গেলেন হ্যাঁ তাই তো আমার নাম তো অমুক তুই তো এক মাস আগে এই মেয়ের পিছনে করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমাল উঠে গেল বাপরে বাপ সে তো আমার অতীতের সব বলে দেয় সে আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা পপটা করছিস না তুই এই এই জায়গায় ওটা লুকায় রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেওয়ার জন্য সুরা মুল্ক পড়েন সুরা মুল্কের প্রথম পৃষ্ঠা পড়েন আল্লাপাক ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে ইউলকা পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করে রুজু মাল্লিস সয়াতিন আল্লাহ বলেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লিস সয়াতিন শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি শিখ না সেচদা কার জন্যে অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্যে অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে মান হালাফা ইসমিল্লা হিফাকত কাফা কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফুরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে হবে যদি কসম করতে হয় কার কসম করবে আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবেন মিথ্যা বললে তখন কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আসেন সামনে যাই এখন কসম করব আল্লাহর জন্য দোয়া করেন কার কাছে দোয়া কার জন্য এখন যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে শিরক হবে কি না এরকম অগণিত কাজের শিরক আমরা করছি আল্লাহ পাক আমাদের শিরক থেকে বাঁচান আর ভবিষ্যতের মালিককে সময়ের মালিককে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যদি ওখানে গিয়ে হাত দেখান শিরক হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশিফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এরকম পদে পদে শিরকে নিমজ্জিত আছে এগুলো তো গেল আমলগত শির্ক আরো অনেক শিখ আছে আমাদের কথার মধ্যেও শির্ক হয় ফিসের মধ্যে কথার মধ্যে যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি কি না অনেকে বলি না শিখ হবে কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি দীর্ঘাক অ্যাক্সিডেন্ট করতো কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও সে কথার মধ্যে আর অনেক শরিক করি সার্ব সার্বভৌম ক্ষমতার মালিককে সার্বভৌম ক্ষমতার মালিককে আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে ঠিক হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে সিরিকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি করছে কিনা বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নেই নাই জেনা হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এ সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজে রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাহবাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাহবাক কুল কায়নাতে কাউকে দেন নাই কেমন শাস্তি দিবেন কমে লুতকে আল্লাহ রবুল আলামিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমে লুতকে আল্লাহ একবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুধ হালাল না হারাম আমরা কি তাকে জায়স করে নিচ্ছি কিনা খাচ্ছি কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করে নিন এটাও এখন আল্লাহ আল্লাহ যে সবাইকে করে দিবেন বলছেন যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শির করছে আমরা আল্লাহ পাক আমরা সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখো না